তানুজাস কমপিট ফ্যামিলি স্ট্রো নিয়র মোহন সিনেমা বহরমপুর অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে বহরমপুরের রামপুজোয় মাত্র শহর বহরমপুরের বিজেপির বিধায়কের নেতৃত্বে বের করা হয় বিশাল শোভাযাত্রা এদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উপলক্ষে বহরমপুরের গোড়াবাজার সনাতনী সমাজের উদ্যোগে রাম আয়োজন করা হল মহাসারম্বরে সোমবার সকালে এই পুজোকে কেন্দ্র করে হাজির হয় বহু ভক্ত সনাতনী সমাজের প্রত্যেক সদস্য সহ শহরের বহু সাধারণ সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গা জল আনতে যাওয়া হয় বহরমপুরের গোড়াবাজার ঘাটে যুগবতার প্রভু রামকে চোদ্দ বছর বনবাসে পাঠিয়েছিল তারপরে হিন্দু সনাতনীদের পাঁচশো বছর রামকে অজ্ঞাতবাসে পাঠিয়ে দেওয়ার পর আজ অযোধ্যাতে যুগবতার শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে আর কিছুক্ষণ পর আমাদের গোটা ভারতবর্ষের সনাতনীদের আজ চরম গর্বের বিষয় এবং আনন্দের বিষয় কারণ বহু রক্তের বিনিময়ে বহুদিনের অবসান আজ শেষ হতে চলেছে এবং এতদিন বহু সরকার ছিল এদেশে হিন্দু এবং সনাতনীদের জন্য কোনো চেষ্টাই তারা কোনো দিন করেনি আমাদের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এবং যোগীজি আদিত্যনাথ ইনাদের চেষ্টায় পরিশ্রমে আজ অযোধ্যায় শ্রী রাম মন্দির প্রতিষ্ঠিত হতে চলেছে সেই জায়গা থেকে আজ বহরমপুর শহরে হিন্দু সনাতনী সংস্কৃতির সমস্ত দিকে দিকে গলিতে গলিতে হিন্দু জাগরণ মঞ্চ থেকে বিশ্ব হিন্দু পরিষদ থেকে বিভিন্ন ক্লাব সংগঠন এবং আমরা সকলে মিলে আজ বহরমপুর শহরে রামের পুজোতে মেতে উঠেছি এ আজ ভীষণ গর্বের বিষয় এবং এই গর্বকে সামিল হতে আমাদের মেয়েরা আজ এসছে রামের পুজোতে গঙ্গা পবিত্র গঙ্গা থেকে জল নিয়ে গিয়ে রামের পুজোতে অংশগ্রহণ করবে সেই জন্যই আজকের এই বন্যার জমি ছিল তানুজাস ইউনিট অফ তানুজা গ্রুপ ফর্মাল ব্যাগ ডিজাইন টু গ্লোরিফাই লেডিস পার্টি ব্যাগ ইউনিক ইন ইটস ওন ব্যাগ কিডস ব্যাগ A step ahead. Means where, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. তানুজাজ কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র মহুল সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ